সাবস্ক্রাইব করুন Tolly Secret আর পেয়ে যান আপনার পছন্দের তারকার লেটেস্ট আপডেট।
জি বাংলায় আসছে নতুন ধারাবাহিক কুসুম। এই ধারাবাহিকের ঘোষণা এবং প্রথম প্রোমো আগেই প্রকাশ্যে এসেছে। এবার এলো দ্বিতীয় প্রোমো। কুসুম ধারাবাহিকের নতুন যে প্রোমো প্রকাশ্যে এসেছে সেখানে দেখা যাচ্ছে রান্নাঘরে রান্না করছে কুসুম। গ্লাভস পরে আটা মাখতে দেখে সে বলে ওঠে, এইভাবে আটা মাখলে নাকি তাতে ভালোবাসা থাকে না। সে হাত দিয়েই আটা মেখে দেয়। অন্যদিকে বড়মার জন্য খাবার টেবিলে অপেক্ষা করে তার গোটা পরিবার। তিনি এসে তাদের সঙ্গে বসেন। এই বাড়ির নিয়ম, তিনি আগে খাবার মুখে দেবেন, তারপর সবাই খাবে। রান্নাঘরে বড়মার খাবার নিতে এলে কুসুম সেটা গুছিয়ে দেয়, কিন্তু নিজে খাবার টেস্ট করতে গিয়ে দেখে ডালে নুন কম হয়েছে। সঙ্গে সঙ্গে সে একটু নুন হাতে নিয়ে ছুটে যায়, সেটা গিয়ে ডালে মিশিয়ে দেয়। এরপর চেখে জানায় একদম ঠিক আছে। এরকম কড়া নিয়মের বেড়াজালে চলা ইন্দ্রাণী ওরফে বড়মার সংসারে কিভাবে লক্ষ্মীশ্রী আনবে কুসুম, সেটাই দেখার। যদিও এদিন ঘোষণা করা হয়নি যে কবে থেকে এই মেগা শুরু হবে। প্রসঙ্গত, কুসুম ধারাবাহিকে মুখ্য ভূমিকায় থাকবেন তান্নিস্কা আর্য এবং সৌর্য। গুরুত্বপূর্ণ ভূমিকায় দেখা যাবে অঞ্জনা বসু, কুশল চক্রবর্তীকে।
tollywood এর খবর পেতে চান সাবস্ক্রাইব করুন Tolly Secret আর পেয়ে যান আপনার পছন্দের তারকার লেটেস্ট আপডেট।